ঈদের দুই রাত্রি যারা সেজদায় পড়ে থাকবে, ঈদের দুই রাত্রি যারা জিকির আজকারের সময়টুকু ব্যয় করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে এসেছে, লা ইয়ামুতু কলবুহু ইয়াওমা তামুতুল কুলুব, কিয়ামতের দিন সমস্ত অন্তর যেই দিন মারা যাবে, আল্লাহ ওই অন্তরগুলোকে জীবিত রাখবে। ঈদের রাত্রি আমরা আনন্দ উল্লাসে কাটিয়ে দেই গান বাজনা বলে, ঠিক কিনা? আমাদের ঈদের রাত্রি আমাদের একটা নিয়ম হয়ে গেছে, গান বাজাইতে হবে, তবলা বাজাইতে হবে, বক্স বাজাইতে হবে, এটাই আনন্দ। খুব মনে রাখবেন, সুখ কাকে বলে? পৃথিবীর সবাই সুখ চায়। আমরা যারা এখানে একত্রিত হয়েছি, এখনো যারা রাস্তায় আমরা আসি, এখনো বাড়িতে যারা আমরা গোসলে লিপ্ত, পৃথিবীর উপরে যারা এখন জীবিত, আসমানের নিচে জমিনের উপরে, ধনী হোক কিংবা গরিব, অসহায় কিংবা দুস্থ, গরিব কিংবা ধনাঢ্য, যুবক কিংবা যুবতী, নর কিংবা নারী, পুরুষ কিংবা মহিলা, আমরা সকলেই একটা জিনিস চাই, তার নাম সুখ। কি বলেন, ঠিক না? এখানে যে আমরা এসেছি, কেউ আছে কি যে সুখ চাই না? নাকি সকলেই চাই? পৃথিবীর সবাই যে জিনিস চায় তার নাম সুখ। আর যে জিনিস কেউ অস্বীকার করতে পারে না তার নাম মউত। ইহুদি হোক কিংবা নাসারা, খ্রিস্টান কিংবা মজুসি, মূর্তি পূজারী কিংবা তারকা পূজারী, যেই হোক না কেন, মৃত্যুকে অস্বীকার করতে, কোরআনের সব আয়াতকে অস্বীকার করতে পারবে। সূরা ফাতিহার 7 আয়াত, সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা মুজাম্মিল, সূরা মুদ্দাসসির, 114 কিংবা যত আয়াত যত হরফ আছে সবগুলাকে অস্বীকার করলো, এক আয়াতকে অস্বীকার করার সুযোগ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াতকে কেউ অস্বীকার করতে পারবে? কেউ করছে? কেউ করতে পারবে না। সকলেই যেই জিনিস থেকে বাঁচতে চায় তার নাম মউত। কিন্তু ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, আল্লাহ বলেন তোমরা পালাচ্ছ ওই মৃত্যু থেকে, মনে রাখো মৃত্যু তোমার সম্মুখে সাক্ষাৎ করবে। আজ পর্যন্ত কেউ পালাইতে পারেনি। পৃথিবীর সবচেয়ে বড় বাদশারাও মৃত্যুর হাতে ধরা পড়ছে। যদি মৃত্যু থেকে বাঁচত তো আমাদের নবী বেঁচে যেত, কিন্তু আমাদের নবীও এই দুনিয়া থেকে চলে গেছেন, ঠিক কিনা? পৃথিবীর সবাই যে জিনিস চায় তার নাম সুখ। সবাই বাঁচতে চায় যে বস্তু থেকে তার নাম মউত। কেউ অস্বীকার করতে চায় না, স্বীকার করে নেয়, তার নাম মৃত্যু।
কিন্তু আমরা আজ পর্যন্ত যতটুকু যার বয়স হয়েছে, আমরা যদি জিজ্ঞেস করি যে সুখ কাকে বলে, আজ পর্যন্ত যারা ভার্সিটিতে পড়ছি কিংবা কলেজ লাইফ শেষ করছি কিংবা স্কুল জীবন শেষ হয়ে গেছে কিংবা রাজনীতিকের ময়দানে আমি একজন বড় রাজনীতিকবিদ কিংবা আমি সর্বোচ্চ একজন বড় ইঞ্জিনিয়ার, যদি জিজ্ঞেস করি কোন কিতাবে, কোন পাঠ্য বইয়ে, কোন সূচিতে সুখের সংজ্ঞা গেছে কিনা, সবাই বলবে যায়নি। আমরা কেউ সুখের সংজ্ঞা জানি না, সুখ কাকে বলে, কিন্তু সবাই সুখের পিছনে ছুটি। আমাদের সকাল কাটে সুখের আশায়, সন্ধ্যাও কাটে সুখের আশায়, দিন যায় সুখের আশায়, রাত্র যায় সুখের আশায়। আমরা যখন ঘুম থেকে জাগ্রত হই, কসম খোদা, প্রতিটা মানুষ চায় যে সে সারাদিন সুখে কাটাবে। যখন রাত আসে তখন একটা মনে আশা রাখে যে আমার রাতটা কেটে যাবে সুখতে। সুখ সবাই চায়, কিন্তু সুখের সংজ্ঞা কি? হয়তো কেউ বলবো যে টাকা পয়সার মাঝে সুখ আছে, খোদার কসম আল্লাহ রাখেননি। যদি রাখতেন টাকা পয়সার মাঝে সুখ, তো টাকা পয়সাওয়ালারা সুখী হইতো, নয়তো পৃথিবীর সবচেয়ে বড় মানুষ তার স্ত্রীকে কেন, টাকাওয়ালা ব্যক্তি তার বিবিকে কেন ডিভোর্স করলো? আপনারা তো জানেন সেটা। টাকার ভিতরে যদি সুখ থাকতো তো সে সবচেয়ে বড় সুখের জীবন পাইতো। যদি সুন্দর বিবির মাঝে সুখ থাকতো তাহলে আজকে বিবিকে নিয়ে অশান্তিতে মানুষ জীবন কাটায় কেন? যদি সন্তানের মাঝে সুখ পাইতো তাহলে আজকে সন্তান মানুষের জীবনের সুখ কেড়ে নেয় কেন? বাবা চিৎকার করে, হাজার বাবার আর্তনাদ আছে, বলে আজকে আমার জীবন বিপর্যয়ে পড়ছে আমার সন্তানের কারণে, বলে কিনা? তাহলে সুখ সন্তানের মাঝে না, সুখের সংজ্ঞাটুকুই আমরা জানি না। সুখ কাকে বলে এটাও আমরা বলতে পারি না, কিন্তু সুখ খুঁজি। আমরা আমাদের একটা বস্তুকে খুঁজি, আমরা শালিক পাখিকে ধরবো, কিংবা আমরা আমার টিয়া পাখিকে আমি আমার খাঁচায় বন্দি করে আমার চোখকে আনন্দ দিব, কিন্তু আমি ময়না টিয়া পাখিকে চিনি না। জঙ্গলে ঘুরতে পারবো, সমুদ্র সফর করতে পারবো, পাহাড়ের উপর দিয়ে জীবন কাটাইতে পারবো, সফরের উপরে হায়াত শেষ করতে পারবো, আমার সামনে দিয়ে ময়না পাখি আর টিয়া পাখি হেঁটে যাবে, উড়ে যাবে, কিন্তু আমার ধরার শক্তি থাকবে না, কারণ আমি চিনি না। যদি সুখ না বুঝি সুখ কাকে বলে, আমি টাকা খরচ করতে পারবো, রাজনীতি ময়দানে আমি একজন বড় রাজনীতিকবিদ হয়ে সুখ তালাশ করব, কিন্তু সুখ না বুঝার কারণে, সুখ না চিনার কারণে, সুখের পরিচয় আমার কাছে না থাকার কারণে আমি সুখ খুঁজে পাবো না। আমরা এখানে থেকে চলে যাবো কিছুক্ষণ পরে, 8টায় নামাজ শুরু হবে, হয়তো 8টা 20-এই দোয়া হয়ে যাবে, কিন্তু মনে রাখবো এতটুক নিয়ে যায় আগামী ঈদ পর্যন্ত যদি সুখে থাকতে চাই, সুখকে চিনি।
আমি আপনাদেরকে একটা সুখের সংজ্ঞা দিই। ওলামা একরাম যেই সংজ্ঞা দিয়েছেন, সুখ কাকে বলে, খুব মনোযোগ সহকারে শুনবেন। সুখ বলা হয় মানুষের প্রয়োজন অনুসারে যতটুক প্রয়োজন এতটুক নিয়ামত, যখন প্রয়োজন তখন ততটুক, যে অবস্থায় প্রয়োজন ওই অবস্থায় আল্লাহর নিয়ামত পেয়ে যাওয়ার নাম সুখ। যখন প্রয়োজন, যতটুক প্রয়োজন, যেভাবে প্রয়োজন এতটুক আল্লাহর নিয়ামত পেয়ে যাওয়ার নাম সুখ। আমার এই মুহূর্তে পানির পিপাসা লেগেছে, আমার পানির প্রয়োজন, আসমান থেকে আল্লাহ তাআলা এই মুহূর্তে বৃষ্টি বর্ষণ করলো, আর ঠিক ততটুক বৃষ্টি বর্ষণ করছে যতটুকু আমার প্রয়োজন, এবং যখন আমার প্রয়োজন ঠিক তখনই আল্লাহ বৃষ্টি বর্ষণ করলো। যেই অবস্থায় আমার প্রয়োজন এই অবস্থায় আল্লাহ আমার পানির ব্যবস্থা করলো। খোদার কসম, আমি পৃথিবীর ভিতরে এই মুহূর্তে সুখী। আমার একটা সুন্দর ছেলের প্রয়োজন, পিছনে যারা আছে মেহেরবানি করে একটু সামনের দিকে আসে। আমার এই মুহূর্তে একটা সন্তানের প্রয়োজন, বিবাহ করছে 8 বছর হয়ে গেছে, কখনো আশা করিনি যে আমার সন্তান দরকার, আজ আমার জীবনে আসছে আমার একটা সন্তান প্রয়োজন। ঠিক আল্লাহ তাআলা এই মুহূর্তে আমাকে একজন নেক সন্তান আল্লাহ ব্যবস্থা করে দিলেন। আমার জরুরত ছিল, এই জরুরত আল্লাহ পুরা করলেন, তা আমি পৃথিবীর সবচেয়ে সুখী। আমার এই মুহূর্তে একটা ঘরের প্রয়োজন, আমার আগে বাবার ঘরে থাকতাম, নতুন বিবাহে আমি আবদ্ধ হয়েছি, আমার দাম্পত্য জীবন শুরু হয়েছে, আমার সুন্দর একটা বাড়ির প্রয়োজন। ঠিক আল্লাহ তাআলা আমার বাড়ির যতটুকু প্রয়োজন এতটুকু আল্লাহ তাআলা আমার ব্যবস্থা করে দিলেন, এই মুহূর্তে ব্যবস্থা করলেন। মনে রাখতে হবে আমি পৃথিবীতে সুখী। যখন যেই নিয়ামত প্রয়োজন ওই মুহূর্তে অতটুক নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো বান্দা যদি পেয়ে যায়, এটাই হলো সে সবচেয়ে পৃথিবীর বুকে সুখী জীবন পেয়ে গেল। আচ্ছা, যদি এতটুকু বুঝে থাকে, আপনারা আমাদের জীবনের প্রতি লক্ষ্য করুন না, আপনার ঘরের খাবার নেই, এই মুহূর্তে আপনার খাবারের প্রয়োজন, আর আল্লাহ তাআলা আপনার খাবারের ব্যবস্থা করে দিল কতটুকু, যতটুকু আপনার প্রয়োজন। পানির প্রয়োজন আপনার ক্ষেত বাড়ির জন্য, আর আল্লাহ আসমান থেকে বৃষ্টি দিল কতটুকু, যতটুকু আপনার প্রয়োজন। যদি এর থেকে বেশি দেয় এবং বন্যা তৈরি করে, তখন এটা আপনার জন্য সুখী জীবন আনবে না, বরঞ্চ দুঃখের জীবন হবে। এই জন্য বেশি নিয়ামত প্রয়োজন না, যতটুকু প্রয়োজন এতটুকু যদি পেয়ে যায়, যতটুকু দরকার এতটুকু যদি মিলে যায়, যখন প্রয়োজন তখন যদি মিলে যায়, মনে রাখবেন আপনি পৃথিবীতে সবচেয়ে সুখী। এটা যদি সুখের তারিফ, সুখের সংজ্ঞা যদি অন্তরে নিয়ে নেন, তাহলে এটাকে কোরআনের ভাষায় বলতেছে হায়াতে তাইয়্যিবা, সুখময় জীবন। এটাকে বলে সুখময় জীবন, এটাকে বলে সুখময় জীবন। আল্লাহ তাআলা কোরআনে বলছে ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। ও বান্দা, জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত তুমি হায়াতে তৈয়বা খুঁজো, সুখময় জীবন খুঁজো। সুখময় জীবন তাকেই বলে, যখন প্রয়োজন, যতটুকু প্রয়োজন, যেই সময় প্রয়োজন, যা প্রয়োজন, আমি আল্লাহ যদি ব্যবস্থা করে দিই তবে তোমার সুখময় জীবন। যদি এটাকেই হায়াতে তৈয়বা বলে, আপনারা এখন আমাকে উত্তর দিন, এই হায়াতে তৈয়বা টাকার ভিতরে রয়েছে? আপনার কোটি টাকা আছে, আপনি আসমান থেকে বৃষ্টি ঝরাইতে পারবেন না, পারবেন? আপনার লক্ষ টাকা আছে, আপনি আপনার বিবির পেটে বাচ্চা আনতে পারবেন? আপনার হাজারো টাকার প্রয়োজন, আপনার এই মুহূর্তে ঘুমের প্রয়োজন, ঘুম আসছে না, আপনার বিছানা যদি টাকা দিয়ে তৈরি হয় আপনি ঘুমাইতে পারবেন? আর বললেন আমি লক্ষ কোটি টাকা দেবো, আমার এই মুহূর্তে ঘুমের প্রয়োজন। আপনি অসুস্থ, হাজারো টাকা আপনার সামনে থাকলে আপনি সুস্থ হবেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা কোনো ঔষধ আপনার সামনে আনবে না। যদি এটা হায়াতে তৈয়বা হয়ে থাকে, মনে রাখবেন এই হায়াতে তৈয়বার মালিক একমাত্র শুধুমাত্র আল্লাহ। আপনি টাকার ভিতরে সুখ খুঁজলে সুখ পাবেন না, বিবির মাঝে সুখ খুঁজলে সুখ পাবেন না। বিবি আপনার থাকবে, আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ করবেন, একই বিছানায় ঘুমাবেন, কিন্তু আপনার পাশে আপনার বিবি ফেসবুকে অন্যের সাথে সম্পর্ক করবে, এই বিবি আপনার জীবনের সুখ কেড়ে নেবে। আমরা যারা বার্ধক্যে পৌঁছে গেছি, আমরা এটা বুঝে আসবে না, যুবক ছেলেদের বুঝে আসবে যে আজকে আমাদের প্রজন্ম কি পরিমাণ মোবাইলে আসক্ত। একই সাথে দুইজন ঘুমিয়ে থাকে, বিছানায় শুয়ে থাকে, অথচ দুইজনের চিন্তা চেতনা ভিন্ন কোনো দেশে ঘুরছে। এটার নাম সুখ না। সুখ হইল আমার মনের মতো পৃথিবীটা হয়ে যাওয়া, আর এটা একমাত্র আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা এটাকে বলছে যে বান্দা, আমার হাতে হায়াতে তৈয়বা, আমি তোমাকে হায়াতে তৈয়বা দান করব। সকালে যেই জীবন চেয়েছো তুমি, আমি ওই জীবনেই তোমাকে দেব। সন্ধ্যায় যেই জীবন চাও এই জীবনেই আমি তোমাকে দেব। দুপুরে যেই জীবন চাও এই জীবনেই আমি তোমাকে দেব। ওই মাঠে তুমি যেই জীবনের আশা করো আমি ওই জীবনেই তোমাকে দেব। কিন্তু আমি আল্লাহ তোমাকে এই জীবন দেওয়ার পিছনে একটা শর্ত দিয়েছি। পৃথিবীতে বাবা তার সন্তানকে শর্ত দেয়, সন্তান তার বাবাকে শর্ত দেয়, বলে ছেলে মেয়েকে শর্ত দেয়, ছেলে মেয়েকে শর্ত দেয়, স্বামী স্ত্রীকে শর্তে জুড়ায়, স্ত্রী স্বামীকে শর্তে জুড়ায়, পৃথিবীর সবাই সবাইকে শর্তের উপরে চালায়। একজন দেশের প্রধানমন্ত্রী তার প্রজার জন্য শর্ত জুড়াই দিয়েছে, আপনারা মিছিল মিটিং করতে পারবেন না, এটাও যেমন শর্ত। আপনারা ভোটে দাঁড়াইতে পারবেন, 2 দিন আগে মাইক অফ করতে হবে, এটাও যেমন শর্ত। ঠিক আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা শর্ত করতে পারো, আমি তোমাদের সাথে শর্ত করতে পারি। আজকে আমিও তোমাদের সাথে শর্তে জুড়াই দিলাম, যেই জীবন তোমরা চাইতেছো এই জীবন আমি তোমাদেরকে দেব, তবে আমার শর্ত পুরা করতে হবে।